আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের অনুশীলনী এগারো থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। আজকে আমরা এই ষোলো নাম্বার ম্যাথটা করব। দেখো কি বলা হয়েছে, তিরিশ জন শ্রমিকের ঘন্টা প্রতি মজুরি টাকায় নিচে দেয়া হলো। এখানে তিরিশটা ডাটা দেয়া আছে। শ্রেণী ব্যবধান পাঁচ নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করো। তাহলে গণসংখ্যা সারণী তৈরি করতে হলে আমাদের যে জিনিসগুলো প্রয়োজন হবে তার মধ্যে প্রথমেই আমাদের বের করতে হবে যে এখানে সর্বনিম্ন সংখ্যা কোনটি আর সর্বোচ্চ সংখ্যা কোনটি। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে সবচেয়ে ছোট হলো টোয়েন্টি আর সবচেয়ে বড় হলো ফিফটি। তাহলে এখানে সর্বনিম্ন মজুরি বা সংখ্যা বিশ আর সর্বোচ্চ মজুরি পঞ্চাশ। এটা কিন্তু প্রতি ঘন্টায়, ঠিক আছে, প্রতি ঘন্টায় এত টাকা। তাহলে পরিসর কি হবে? পরিসরের ফর্মুলা আমাদের জানা আছে, সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তাহলে পঞ্চাশ বিয়োগ বিশ যোগ এক, একত্রিশ। আর দেখো প্রশ্নে কিন্তু শ্রেণী ব্যবধান দেয়া আছে, শ্রেণী ব্যবধান আর শ্রেণী ব্যাপ্তি কিন্তু একই জিনিস, পাঁচ। তাহলে অতএব শ্রেণী ব্যাপ্তি পাঁচ হলে শ্রেণী সংখ্যা দেখো একত্রিশ, পরিসরকে শ্রেণী ব্যাপ্তি দিয়ে ভাগ দিতে হবে, তাহলে আসবে ছয় দশমিক দুই। আর আমরা তো জানি যে দশমিক থাকলেই এটাকে দশমিক হিসেবে রাখা যাবে না, এটাকে একটা পূর্ণ সংখ্যা নিতে হবে, তাহলে এটাকে সাত নিতে হবে। ছয় আছে, ছয়ের সাথে এক যোগ হবে। এখন আমরা সারণী তৈরি করব। অতএব প্রদত্ত উপাত্তের সারণী হলো, প্রথমে আমরা একটা পেন্সিল স্কেল দিয়ে একটা এভাবে বক্স তৈরি করে নেব।
দেখো আমাদের শ্রেণী সংখ্যা বেরিয়েছে সাত, তার মানে আমাদের এখানে সাতটা লাইনের প্রয়োজন হবে। আর এদিকে তিনটা, তাহলে এখানে মজুরির শ্রেণী টাকায় শ্রেণী ব্যবধান ট্যালি চিহ্ন গণসংখ্যা। তাহলে শ্রেণী ব্যবধান কিন্তু পাঁচ, আমাদের সর্বনিম্ন সংখ্যা যেটা বিশ, হ্যাঁ তাহলে আমরা এখানে বিশ থেকে শুরু করব। তাহলে বিশ থেকে আমরা পাঁচ গুনব, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। এরপরটা হবে পঁচিশ থেকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ। এরপর তিরিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন। তাহলে দেখো এই যে সাতটি হলো, ঠিক আছে। আর নিচে আমাদের আরেকটা লাইন প্রয়োজন হবে, সেটা মোট লেখার জন্য, সেটা আমরা এখানে লিখে দিতে পারি মোট। এখন আমরা এক এক করে নাম্বারগুলো কোনটা কোন ঘরে আছে সেই অনুযায়ী কেটে নেব। দেখো বিশ, বাইশ, তিরিশ, তাহলে বিশ আছে প্রথমটায়, বাইশও এখানে, আর ত্রিশ আছে দেখো এই ঘরে, ঠিক আছে। এই যে এখানে তিরিশ থেকে চৌত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এখানে আছে, এর মধ্যে আছে। এইভাবে আমরা প্রত্যেকটা নাম্বার দেখব আর কেটে দিব। পঁচিশ, আটাশ, তিরিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, আটাশ, ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁচিশ, বিশ, আটাশ, চল্লিশ, পঁচিশ, বিশ, আঠাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁচিশ, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, বিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। এখন আমরা এই যে ট্যালি চিহ্নগুলো গুনে গুনে এখানে লিখব। তাহলে প্রথমটা আছে চারটা, পরেরটায় আছে ছয়টা, এরপরে আছে তিনটা, এখানে আছে ছয়টা, এখানেও ছয়টা, এখানে দুইটা, এখানে তিনটা। তাহলে এই সবগুলো আমরা যোগ করে দেব। তাহলে এই মিলে হবে ত্রিশটা। দেখো আমাদের প্রশ্ন কিন্তু ত্রিশটা আছে, যদি ত্রিশটা না মেলে তাহলে কিন্তু বুঝতে হবে এখানে প্রবলেম হয়েছে। তো এই হলো উপাত্তের সারণী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার কাজে লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে অন্যদের উপকার হয়। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলো না, তোমাদের সাবস্ক্রিপশন আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক অনুপ্রেরণা দেয়। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।